This video is for informational and educational purpose only. We do not guarantee any income.
ভুল করে ভিডিওতে ক্লিক করে ফেলেছেন তাহলে কোথাও যাবেন না, দুটো মিনিট ভিডিওটা দেখতে থাকো। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ফ্রিতে Trust Wallet ব্যবহার করে আপনারা কিভাবে ডলার ইনকাম করবেন। আপনারা যারা ক্রিপ্টো মার্কেটের সাথে যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের কাছে কিন্তু একটা Trust Wallet বা বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে। সো যদি Trust Wallet না থাকে প্লে স্টোর থেকে Trust Wallet অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন এবং এখানে একটা অ্যাকাউন্ট আপনারা বানিয়ে নেবেন। তাহলে এই Trust Walletকে ব্যবহার করে বিভিন্ন উপায় রয়েছে, উপায়গুলো ফলো করে সম্পূর্ণ ফ্রিতে আমরা Trust Wallet থেকে ডলার আর্ন করতে পারবেন। আজকে Trust Wallet-এর যে অফিসিয়াল অ্যাপ্লিকেশানের ভিতর যে যে পদ্ধতিগুলো রয়েছে সেইগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা যারা Trust Wallet ব্যবহার করেন তাদেরকে তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কারণ যারা ব্যবহার করেন এই এটা সম্বন্ধে জানেন না তারা কিন্তু ডলার ফ্রিতে পাচ্ছেন না। আর যাদের নেই প্লে স্টোর থেকে আমরা Trust Wallet-টাকে ডাউনলোড করে নেবেন। আচ্ছা, মেন ভিডিওতে যাব, আপনাদের কোনো সময় নষ্ট করবো না। সবার আগে যেটা করবেন, আপনার মোবাইলের প্লে স্টোরটাকে ওপেন করুন এবং এখানে আপনি সার্চ করবেন আপনার Trust Wallet, তাহলে দেখবেন অ্যাপ্লিকেশানটা চলে আসবে। এই অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। এটা দেখুন অলরেডি আপনার রয়েছে ফিফটি মিলিয়ন প্লাস ডাউনলোড, বুঝতে পারছেন? মানে ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জারের একদম টপ ডাউনলোড রয়েছে এটার, এবং ফোর পয়েন্ট সিক্স রেটিং রয়েছে। এখানে একটা আপনি জাস্ট এটাকে ইনস্টল করে একটা অ্যাকাউন্ট বানিয়ে নেবেন। কীভাবে বানাতে হয় ইউটিউবে সার্চ করবেন, অনেক ভিডিও পেয়ে যাবেন। আশা করি আপনাদের প্রত্যেকের মোবাইলে রয়েছে। সো যাদের নেই তারা তাড়াতাড়ি ডাউনলোড করে নেবেন যদি ফ্রিতে ডলার আমরা Trust Wallet থেকে আর্ন করতে চান। সো আমার অলরেডি অ্যাকাউন্ট রয়েছে, আমার Trust Wallet অ্যাকাউন্টটাকে ওপেন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই অ্যাকাউন্টটা দেখুন আমার রয়েছে পাঁচশো চোদ্দো ডলার। এখানে দেখুন বিভিন্ন ধরনের আমার ক্রিপ্টোকারেন্সি রয়েছে, এখানে ইউএসডিটি রয়েছে, এখানে আমার এখানে ইউএসডিটি বিএনবি স্মার্ট চেন অ্যাড্রেসের আমার কিছু ডলার রয়েছে, ডিআরএক্স রয়েছে, ঠিক আছে। সো প্রথম যেটা দেখাবো সেটা হলো আপনার অ্যাকাউন্টে যদি ডলার পড়ে থাকে, এইটা আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট বা অন্য কোনো এক্সচেঞ্জারে যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে, সেখানে যদি আপনার ডলার বা যে কোনো ক্রিপ্টো পড়ে থাকে, সেই ক্রিপ্টোটাকে ইউজ করে ফ্রিতে কীভাবে ডলার পাবেন সেটা বেসিক্যালি দেখাবো। এই সেম জিনিসটা অন্যান্য এক্সচেঞ্জারেও আপনারা পাবেন। সো আপনাদের যদি Trust Wallet থাকে তাহলে এই এটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো আমার এই অ্যাকাউন্টে বেশি ডলার নেই, আমি এখান থেকে জাস্ট মানে টিআরএক্স নেই, আমি এখান থেকে আমার ওয়ালেট টুটাতে আসছে। দেখুন এই অ্যাকাউন্টে আমার টিআরএক্স রয়েছে অনেকগুলো, চারশো পঞ্চাশটা মতো টিআরএক্স রয়েছে, যেটার ভ্যালু বর্তমানে প্রায় একশো উনত্রিশ ডলারের কাছাকাছি। এটা উপর নিচ হতে থাকে। তো এখানে আপনি যেটা করবেন, আপনি এখান থেকে জাস্ট এই দেখবেন এখানে এখানে হোম পেজেও পেয়ে যাবেন আর্ন, এই যে আপ টু সেভেন পার্সেন্ট পর্যন্ত এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও পেয়ে যাবেন। বা আপনি যদি টিআরএক্সে ক্লিক করেন তাহলেও আপনারা এখানে বিভিন্ন অপশান পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আপনারা জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আমরা এই সেভেন পার্সেন্টের উপর জাস্ট একটা ক্লিক করবেন, তাহলে দেখুন এখানে বিভিন্ন অপশান রয়েছে, আমরা ইউএসডিটি রয়েছে, ইউএসডিসি রয়েছে, এগুলো ইথেরিয়াম নেটওয়ার্কের। এবং নিচের দিকে দেখুন বিভিন্ন অপশান রয়েছে, টিআরএক্স রয়েছে, আপনার সোলানা রয়েছে, বিএনবি রয়েছে, ইথেরিয়াম রয়েছে। এবং এখানে অ্যারো অপশানে ক্লিক করলে আরও বিভিন্ন ধরনের ক্রিপ্টো পাবেন। এই ক্রিপ্টোগুলো বেসিক্যালি আমরা স্টেকিং করার মাধ্যমে এখান থেকে আর্ন করতে পারবেন। তো সব থেকে ভালো আপনার টিআরএক্স, এখানে দেখুন টিআরএক্স আপনার রয়েছে five point zero six percent A P R, মানে বছরে আপনাকে এক্সট্রা এই এই পার্সেন্টটা পর্যন্ত আপনার দেওয়া হতে পারে। আপনি এটার উপর জাস্ট একটা ক্লিক করবেন। দেখুন এখানে কিন্তু কোনো আপনার সমস্যা নেই, আপনি স্টেকিং করবেন, যখন মনে হবে আপনার ডলারের দরকার আনস্টেক করে একদম উইথড্র করে নিতে পারবেন। সো এখানে আমি অলরেডি কিছু স্টেকিং করে রেখেছি, ঠিক আছে। একশোটা টিআরএক্স আমার এখানে অলরেডি স্টেকিং রয়েছে, যেটার পরিবর্তে আমার এখানে দেখুন one point six nine T R X মতো এখানে আমার এখানে ফ্রিতে জেনারেট হয়েছে। এটা আমি চাইলে এখন আমি এখানে ক্লেম ওয়ালেটে ক্লিক করে এটাকে আমি অলরেডি মানে ক্লেম করতে পারবো। যদি দেখা এখানে ক্লেম ওয়ালেটে ক্লিক করবো, তাহলে দেখুন আমার এই যে সম্পূর্ণ ভিডিও দেখো, এটা অলরেডি আমার করা ছিল। সো আমরা এখানে আবার এখানে ক্লেমে ক্লিক করছি, দেখুন এই ফ্রিতে আমাদের ডলারটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে আসবে, ঠিক আছে। তো আমরা টিআরএক্সে আবার ক্লিক করছি, এখানে নতুন একটা স্টেকিং করে দেখাবো। আপনাদের যাদের থাকবে না তারা এখানে স্টেক নামের একটা অপশান পাবেন, স্টেকের উপর ক্লিক করবেন। সো আমাদের অ্যাকাউন্টে দেখুন তিনশো পঞ্চাশটা আমাদের টিআরএক্স রয়েছে, তো আমরা এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। আপনি চাইলে একশোটা পঞ্চাশটা যেটা থাকবে আপনি দিয়ে দেবেন, এখানে কোনো সমস্যা হবে না। তো এখানে আরও এই যে ট্রাস্ট ওয়ালেটের এই যে নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন, এখানে দেখবেন বিভিন্ন ধরনের নেটওয়ার্ক রয়েছে, ঠিক আছে। তো এখানে বিভিন্ন নেটওয়ার্ক রয়েছে, বাইন্যান্স রয়েছে, Trust Wallet রয়েছে। আপনি যে কোনো একটা নেটওয়ার্ক এখান থেকে সিলেক্ট করে নেবেন। ফর এক্সাম্পল আমরা এটা এটা বেশি দিচ্ছি, আমরা এটা সিলেক্ট করছি, ঠিক আছে। তো এখানে আপ টু আমাদেরকে এই পার্সেন্টটা পর্যন্ত বছরে দেওয়া হতে পারে, দেওয়া হতে পারে মানে আমরা বুঝতে পারছেন। তো এখন আমরা এখান থেকে জাস্ট জাস্ট ওয়েট, এখানে আমরা কন্টিনিউ উপর ক্লিক করবো, আমাদের স্টেকিংটা হয়ে যাবে। যার জন্য প্রতিদিন আমাদের ফ্রিতে কিছু মানে এখান থেকে আমাদের টিআরএক্স জেনারেট হবে। আমরা চাইলে সেটাকে কি করবো, আমরা ক্লেম করতে পারবো, বা আমাদের যেটা আমরা স্টেক করেছি ওটা যদি আমাদের খুবই প্রয়োজন হয় আনস্টেক করে নিতে পারবো। তো ফর এক্সাম্পল আমরা এখানে কনফার্মের উপর ক্লিক করছি, জাস্ট একটু দেখো ধৈর্য দিয়ে বুঝতে পারবেন এই যে আমাদের স্টেকিং হয়ে গেছে। দেখুন এটা পেন্ডিংয়ে চলে গেছে, ঠিক আছে। সো কিছুক্ষণের ভিতরে এটা হয়ে যাবে। আমরা হোম পেজে এখন চলে আসবো। আসার পর আমরা টিআরএক্সের উপর ক্লিক করছি, করার পর এখানে আমাদের এটা প্রসেসিংয়ে রয়েছে, আমরা শো ব্যালেন্সে ক্লিক করছি বা এই স্টেকিংয়ের উপর যদি ক্লিক করি, দেখুন পুরো জিনিসটা লাইভ দেখাবো, কাটবেন না, বুঝবেন দেন কাজ করবেন। তো এটা আমাদের অলরেডি স্টেক হয়ে গেছে। সো আপনি যদি চান এটাকে এখনই আনস্টেক করবেন, এখনই আনস্টেক করে নিতে পারবেন। দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে আনস্টেকে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করবেন, করে আপনি এটাকে এখনই মানে আনস্টেকে ক্লিক করলে আপনার এখনই এটাকে আনস্টেক হয়ে যাবে, ঠিক আছে। তবে এটা আনস্টেক করলে আমরা জিরো পয়েন্ট থ্রি ফোর ফাইভ ইনস্ট্যান্ট করলে এই ডলারটা কিন্তু ফি লাগবে। সো আমরা কেন দুই তিন টাকা কেন আমরা এক্সট্রা এখানে দিতে যাবো, এইভাবে থাক, আমাদের এখানে কিছু মানে টিআরএক্স আসুক, দেন আমরা এটাকে আনস্টেক করে নেবো, ঠিক আছে। তো আপনার ইনস্ট্যান্ট প্রয়োজন হলে আপনি আনস্টেকে ক্লিক করবেন, এটা আনস্টেক হয়ে আপনার ওয়ালেটে ইনস্ট্যান্ট চলে আসবে। আপনি চাইলে এটাকে অন্য কাউকে সেন্ডও করে দিতে পারবেন, একদম ইজি। এটা কোনো মানে এখানে কোনো ঝুট ঝামেলা নেই বা আপনার ডলার কিছু হবে এমনটা কিছু না, জাস্ট যেটা এক্সট্রা পড়ে রয়েছে জাস্ট স্টেকিং করবেন, ব্যাস অটোমেটিকলি আপনাকে একটা ওই যে বছরে যে এপিআর ওরকম স্টাইলের একটা এখানে কমিশন এখানে এটা দেয়, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো এছাড়া আপনি এখানে আর্ন অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। আর্ন অপশানে ক্লিক করার পর এখানে লাঞ্চ পুলের উপর ক্লিক করলে বিভিন্ন ধরনের লাঞ্চ পুল এখানে আসে। এই সমস্ত লাঞ্চ পুলগুলোতে মানে আপনাদেরকে ছোটো ছোটো কিছু টাস্ক কমপ্লিট করতে হয়, যার জন্য আপনাদেরকে ফ্রিতে ডলার দেওয়া হয়। সো আমি অলরেডি এখান থেকে একটা কমপ্লিট করেছিলাম অনেকদিন আগে, বাট বর্তমানে ভালো কোনো অফার নেই, বা যদি অফারগুলো থেকে থাকে আমি মোটামুটি অফারগুলো সম্বন্ধে সেইভাবে জানি না। তবে আমি খুব তাড়াতাড়ি এই যে Trust Wallet যে লাঞ্চ পুল যে ব্যাপারটা, লাঞ্চ পুল থেকে কীভাবে ফ্রিতে আপনারা মানে এই সমস্ত এয়ারড্রপগুলো কমপ্লিট করে কীভাবে ফ্রিতে ডলার ক্লেম করবেন সে বিষয়ে আমি ভিডিও দেবো। তো যদি আপনাদের জানার খুবই ইন্টারেস্ট থাকে তাহলে কমেন্ট করো ভাই যে নেক্সট ভিডিও দাও, লাঞ্চ পুল নিয়ে ভিডিও দাও, আমি ইনস্ট্যান্ট খুব তাড়াতাড়ি ভিডিও দিয়ে দেবো। ওকে, সো এটাও ভালো, এটা আপনারা ইউটিউবে সার্চ করতে পারেন launch pool, Trust Wallet launch pool, অনেক ভিডিও চলে আসবে, সেগুলো দেখে আমরা এই সমস্ত অফারগুলো কমপ্লিট করতে পারেন, ঠিক আছে। এগুলো মানে আপনাদেরকে ভিডিও দেখে বুঝে সুঝে তারপর কমপ্লিট করতে হবে, যার জন্য আপনারা ফ্রিতে ডলার পাবেন। তো ওটা তো গেল, আর আমি আপনাদেরকে দেখালাম যে স্টেকিং করার মাধ্যমে কীভাবে আর্ন করবেন। আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন। সো যদি Trust Wallet অ্যাকাউন্ট থেকে থাকে আপনারা চাইলে স্টেকিং করতে পারেন। বেকার বেকার ইউএসডিটি পড়ে থাকলে তো বা টিআরএক্স পড়ে থাকলেও কিছু হবে না, তার থেকে স্টেকিং করলে একটা আমরা কমিশন পর্যন্ত এখান থেকে পেতে পারেন। আশা করি বোঝাতে পারলাম। সো ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ বাই বাই।